আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, যারা যেখান থেকে এই বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার এই অনুষ্ঠানের সঙ্গে আছেন, তাদের সকলকেই সালাম এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজ আমি চমৎকার একটি ঔষধি ফল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ফলটি এই যে আমার হাতে দেখা যাচ্ছে, এটি হলো অনেক সুপরিচিত একটি ফল তথা জয়ফল নামে এটি আমাদের দেশে পরিচিত লাভ করেছে। তবে এই ফলটি শুধুমাত্র ঔষধি হিসেবে ব্যবহার হয় তা নয়, বরং এটি বিভিন্ন রান্নার কাজেও ব্যবহার হয়ে থাকে। এবং এই জয়ফলটি অত্যন্ত সুগন্ধি একটি মশলা জাতীয় জয়ফল নামে আমাদের দেশে খুব পরিচিত লাভ করেছে। তো আমি ওই মশলা হিসেবে আমি কথা বলবো না, আজ আমি কথা বলবো এর মধ্যে কি ঔষধি গুণ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখা যাচ্ছে সেই জয়ফল, আমার হাতে তিনটি ফল এখন রয়েছে। তো এই জয়ফল সম্পর্কে আমি বলবো যে যাদের দাঁতে পোকা হয়েছে এবং এই দাঁতে পোকা হওয়ার কারণে মারাত্মক ব্যথা সে অনুভব করতেছে এবং ব্যথায় ছটফট করতেছে, দাঁতের ব্যথায় বা দাঁতের যন্ত্রণায়। প্রিয় দর্শক মণ্ডলী, যদি এই জয়ফলকে তেল তৈরি করে, অর্থাৎ এই জয়ফলের তেল যদি তৈরি করা যায় এবং সেই তেলে যদি তুলা ভিজিয়ে সেই তুলা যদি দাঁতে কিছু সময় লাগিয়ে রাখা যায়, তাহলে দ্রুতই দাঁতের যন্ত্রণা ইনশাল্লাহ কমে যাবে এবং দাঁতে যে পোকা রয়েছে এই পোকা দ্রুতই মারা যাবে। তো এইভাবে 3 থেকে 4 দিন বা 5 দিন নিয়মিতভাবে ব্যবহার করতে হবে। এই জয়ফলের তেল তুলা ভিজিয়ে দাঁতে লাগিয়ে এইভাবে 3 থেকে 4 দিন বা 5 দিন ব্যবহার করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে দাঁতের মারাত্মক যেই যন্ত্রণা রয়েছে এবং দাঁতের পোকা রয়েছে, এগুলি থেকে সে ইনশাল্লাহ মুক্তি লাভ করবে এবং সুস্থতা লাভ করবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আর কথা না বাড়িয়ে এখানেই এই জায়ফলের গুণ যতটুকু বললাম তা শেষ করতে চাইতেছি। তবে তার আগে, শেষ করার আগে আমি বলবো, যারা গ্রন্থি বাতে বা সন্ধিবাতে যারা বিশেষ করে ভুগছেন, এই সন্ধিবাতের কারণে যাদের কিছু স্থান ফুলে গেছে তাদেরকে আমি বলবো এই সন্ধিবাতের সম্পর্কে এই জয়ফলের মধ্যে অনেক গুণ রয়েছে। তো সংক্ষিপ্তভাবে আমি একটু বলবো যে এই জয়ফলের তেল এবং সমপরিমাণ সরিষার তেল ভালো করে মিশিয়ে সেই তেল যদি আক্রান্ত স্থানে, অর্থাৎ যেখানে সন্ধি বাতের কারণে খুব ফুলে গেছে, এই ফোলা স্থানে যদি এই সরিষার তেল এবং জয়ফলের তেল সমপরিমাণে নিয়ে ভালো করে মিশিয়ে এই তেল দ্বারা যদি মালিশ করা যায়, দ্রুত ইনশাল্লাহ এই সন্ধিবাতের ফোলা স্থান ইনশাল্লাহ সেরে যাবে, অর্থাৎ ফোলা কমে যাবে এবং এই সন্ধিবাতের যেই ব্যথা, সে ব্যথা ছটফট করতেছে, এই ব্যথা থেকে ইনশাল্লাহ সে মুক্তি লাভ করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আর কথা বলবো না, এখানেই শেষ করছি। বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আমি হেকিম মানসুরুল হক।